হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার পিছনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটা একটা সেবাশ্রম। এটা হচ্ছে আপনার মানিকগঞ্জ জেলার সাটুরিয়া থানায় বালিয়াটি গ্রামে অবস্থিত। এবং এটা হচ্ছে আপনার এই সেবাশ্রমের মেন গেট, যার দুই পাশে দুইটা সিংহ খাঁচায় আটকানো আছে। এটার এক্স্যাক্টলি মানে কি সেটা আমি জানি না, তবে এই যে স্থাপনাটা আপনি দেখতে পাচ্ছেন এইটা উনিশশো দশ সালে নির্মাণ করা হয়েছে, অর্থাৎ প্রায় একশো বছরের বেশি এই স্থাপনাটা। যদিও এটা পরবর্তীতে অনেক সংস্কার করা হয়েছে, এখন বর্তমান দৃশ্য এটা। সো আপনারা যখন মানিকগঞ্জে আসবেন ঘুরতে, সাটুরিয়ার এই দৃশ্যটা বা এই সেবাশ্রমটা দেখতে কিন্তু ভুলবেন না। আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার কোনো একটা ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন।